কালকে রাত্রে বৃষ্টি হওয়ার কারণে অনেক বেশি ঘুম পাইছে, যার কারণে সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট হয়ে গেছে। তো তারপর আমি প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর করে বিছানা চাদরটা গুছিয়ে নিলাম। বিছানা চাদর গোছানো হয়ে গেলে এখন আমি চলে যাবো চাপকলে হাত মুখ ধোয়ার জন্য। আসলে কালকে রাত্রে বৃষ্টি হওয়ার কারণে পুকুরের মধ্যে ময়লা কাদা পানি জমে পানি গোল হয়েছে, তাই চাপকলে আসলাম। আমার হাত মুখ ধোয়া হয়ে গেলে এখন আমি ঘরের দিকে চলে যাবো। আর আজকে বাইরে এত পরিমাণ রোদ পড়তেছে যে রোদের জন্য ভালো করে চোখ মেলা যায় না। বাইরে আসলাম ভিডিও শুট করার জন্য, কিন্তু কিসে শুট নিব, রোদে পুরো ঘামিয়ে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে এখন কিছু খাইনি, যার কারণে অনেক খিদে লাগছে, তাই ভাবলাম নাস্তা করে নিই। কিন্তু মোবাইল হাতে নিয়ে দেখি সকাল 11টা বাজে, তাই ভাবলাম নাস্তা না করে ভাত খেয়ে নিই। আসলে সকালবেলা আমার নাস্তা খাওয়ার অভ্যাস না, ভাত না খেলে সকালবেলা আমার পেট ভরে না। আর আজকের খাবার ছিল মুরগি গোশত আর সাদা ভাত, আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। আর আজকে কয়েকদিন যাবত ভিডিও আপলোড করতেছি না, ভাবতেছি এবার থেকে প্রতিদিন ভিডিও আপলোড করব। আমি চাইলে প্রতিদিন দুইটা করে ভিডিও আপলোড করতে পারি, কিন্তু অলসতার কারণে পারি না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দিকে হঠাৎ করে স্বাস্থ্য ভাইয়ের আব্বি কিসের জন্য যেন কল দিছে। কল দিয়ে বলতেছে মাচার মধ্যে যাওয়ার জন্য রাত্রে নাকি পার্টির একটা প্ল্যান করা হবে। তারপর আমি বাড়ি থেকে মাচা চলে আসলাম। আসার পর মাচা দেখি কেউ নেই। ভাবলাম মাচা যেহেতু বাতাস আছে তাই এখানে বসে তার জন্য কয়েক মিনিট অপেক্ষা করি। টানা 10 মিনিট বসে রয়েছি, কিন্তু এখন সে আসতেছে না। তারপর ভাবলাম তাকে একটা কল দিই। কল দেওয়ার পর সে বলতেছে এখন নাকি আসতে পারবে না। বলুন তো এখন কেমনটা লাগে? তো আমার মাচার মধ্যে যেহেতু কোনো কাজ নেই, এখানে থেকে কি করবো? তো এখন আমি বাড়ি চলে যাবো, রাতের পার্টি প্ল্যান করবো। আল্লাহ হাফেজ।